ক্যারিয়ারে অনেক পুরস্কারই জিতেছেন টনি ক্রুস। জার্মানি জাতীয় দলের হয়ে তার অর্জনের ঝুলিতে আছে বিশ্বকাপ। বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদের হয়ে ক্লাব ফুটবলের সব শিরোপাই স্পর্শ করেছেন। বুট তুলে রেখেছেন প্রায় ১.৫ বছর হতে চলল। তবে এখনও সম্মাননা পেয়ে যাচ্ছেন রিয়াল ও জার্মানি দলের এই কিংবদন্তি। এবছরের জুলাই সামাজিক কাজে অবদানের জন্য ক্রুসকে সম্মানিত করে তার নিজ শহর। তবে এবার শহর রাজ্যের গণ্ডি পেরিয়ে রাষ্ট্রীয় সম্মাননা পেলেন টনি ক্রুস। খেলাধুলার পাশাপাশি দাতব্য নানা কাজেও অবদান রেখে চলেছেন সাবেক এই ফুটবলার। তার স্বীকৃতি হিসেবেই ক্রুস এবার পেলেন সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা Knights of the Order of the Merit of the Federal Republic of Germany. ক্যারিয়ারের লম্বা সময় পার করেছেন রিয়াল মাদ্রিদে, খেলেছেন ১০ বছর, যার কারণে ঐতিহাসিক সান্তিয়াগো বার্নাব্যুকে বেছে নেওয়া হয় অনুষ্ঠানের মঞ্চ হিসেবে। জার্মানির প্রেসিডেন্ট Frank-Walter Steinmeier ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়াল প্রেসিডেন্ট Florentino Perez ও লস ব্লাঙ্কোস কোচ Xabi Alonso. সম্মানজনক এই পুরস্কার পেয়ে কৃতজ্ঞতা জানান ক্রুস।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Und deswegen freue ich mich extrem, dass eben diese
আমি খুবই খুশি। ক্যারিয়ারে অনেক পুরস্কার পেয়েছি, তবে এটা জার্মানির সবচেয়ে বড় সম্মাননা। এটা ফাউন্ডেশনের জন্য, যেখানে আমরা অসুস্থ শিশুদের এবং তাদের পরিবারকে সাহায্য করি, যার জন্য পুরস্কারটি অত্যন্ত মূল্যবান।
Viele Kollegen haben, die sich da auch engagieren.
যখন আমাকে বলা হলো অনুষ্ঠান হবে বার্নাবুতে, আমি খুবই আনন্দিত হয়েছিলাম, কারণ এই অর্ডার গ্রহণের জন্য এটাই উপযুক্ত জায়গা।
Ich glaube, dass mehr möglich ist und dass man erst von diesen Familien, Kindern sieht, was für ein Leben wir als Fußballer überhaupt führen.
10 বছরের বেশি সময় ধরে Bernabeu আমার ঘর। আমি এই স্টেডিয়ামে আসাটা উপভোগ করি।
Und ich
জার্মানির রাষ্ট্রপতি ও পুরো প্রতিনিধি দলকে আমাদের ঘরে স্বাগত জানাতে পারা সত্যিই সম্মানের। আমাদের ক্লাবের কিংবদন্তি প্রিয় টনি ক্রুস সম্মান জানাতে বার্নাবিউ বেছে নেয়ার জন্য আমি রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের কাছে টনি ক্রুস বিশ্বজুড়ে রিয়াল মাদ্রিদ যে মূল্যবোধের প্রতিনিধিত্ব করে তার প্রতীক। আমাদের ক্লাবের জার্সিতে 10 মৌসুমে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ক্রুস জার্মানি এবং স্পেনের বন্ধন জোরদার করতে সাহায্য করেছেন।
বর্ণাঢ্য ক্যারিয়ারে বিশ্বকাপ ছাড়াও বায়ার্ন ও রিয়ালের হয়ে ৬টি চ্যাম্পিয়ন্স লিগ সহ টনি ক্রুস জিতেছেন ৩২টি ট্রফি। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।